Assalamu Alaikum viewers, যারা আমার এই ভিডিও দেখতেছেন টিকটকে, ফেসবুকে, ইউটিউবে, যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই দোকানের নাম হচ্ছে Rana electric and electronic servicing centre. এখানে মোবাইল, টিভি, ব্লেন্ডার, গ্রাইন্ডিং ইত্যাদি সার্ভিস করা হয়। পাশাপাশি ইলেকট্রিক্যাল মালামাল বিক্রি করা হয় এবং মোবাইলের সকল প্রকার মালামাল বিক্রি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন Bluetooth box, computer box, router, তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাচ ডিসপ্লে, ওসিও গ্লাস, তারপরে পিছনের ব্যাকশিল, হেডফোন, নতুন মোবাইল সহ চশমার কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব চশমা। রৌদ্রকার চশমাগুলো আমরা বিক্রি করে থাকি। রোদের দিকে তাকালে অনেক সময় মাথা ব্যথা করে, সকালবেলা ঘুম থেকে উঠলেই রোদে মাথা ব্যথা করে, তাদের জন্য এই চশমা। যাদের চোখে প্রবলেম তাদের জন্য এই চশমা। আরও দেখতে পাচ্ছেন মোবাইলের ব্যাটারি, মোবাইলের গ্লাস, কভার। তারপরে আকর্ষণীয় হচ্ছে দুইশো ঘন্টার যে ব্লুটুথ হেডফোনটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। ব্লুটুথ হেডফোনটা মাত্র পাঁচশো টাকায়। আর এখানে পাচ্ছেন আরও charger, cable, card reader, memory সহ, মেমোরি লোড সহ পাচ্ছেন আপনারা আমার এখানে ইলেকট্রিক্যাল সকল মালামাল। এ হচ্ছে আমার দোকান, চরবাগা মনে হাওলাদার বাজার, Dularchar Launchghat, Rana electric and electronic servicing centre.